দর্শক বন্ধু, গাছ ভালোবাসি বলে আমার এক প্রিয় প্রতিবেশিনী সে গাছ দেবে বলে আমাকে ডাকছে কদিন ধরে সমানে, কিন্তু এখন বৃষ্টি পড়তে শুরু করেছে। এই বৃষ্টিটা থেমে গেলেই আমি যাব ওর কাছে। এই দেখুন কেমন বৃষ্টি পড়তে, ওই সামনের বাড়িটায়, ওই যে ওই বাড়িটায়, সাদা বাড়িটায়। যাক, অবশেষে বৃষ্টিটা থামলো, এখন যাওয়া যাক। কোথায় গো তোমার সেই গাছ?
হ্যাঁ, এই তো মালবিকা, এই তুমি জোয়ান গাছটা নিতে পারো, নিয়ে লাগিয়েও দিতে পারো। একটা একটা ডাল নিয়ে যাও, খুব সুন্দর গাছ হবে।
কি ডাল নেওয়ার কথা বলছো? আচ্ছা চলো দেখি কোথায়।
এই তো এদিকে।
ও আচ্ছা, এই গাছ, এটা খুব ভালো গাছ, ভালো করেছো, আমি নেব তো। তুমি কি জানো এই গাছের কত গুণ? অসাধারণ হয়েছে দেখতে। প্রিয় দর্শক বন্ধু, আজকের ভিডিওতে বলবো যে আজোয়াইন গাছ বা পাতা অথবা মেক্সিক্যান মিন্ট কেন দিন দিন এত জনপ্রিয় হয়ে উঠেছে। কোলিয়াস অ্যাম্বোনিকাস যেই উদ্ভিদের বোটানিক্যাল নাম, তার কিন্তু আরও অনেক রকমের নাম রয়েছে, বিভিন্ন দেশেও বিভিন্ন নামে পরিচিত এই গাছটি। তার মধ্যে যেই নামগুলো বেশি পরিচিতি পেয়েছে তা হচ্ছে কিউবান অরিগানো বা Indian borage অথবা মেক্সিক্যান মিন্ট, তাছাড়াও বলা হয় মেক্সিকান অরিগানো এবং ফরাসি থাইম। আরও প্রচুর নাম রয়েছে। এটি ভারতের স্থানীয় একটি সুগন্ধি ভেষজ উদ্ভিদ। এই উদ্ভিদের শুধু গুণই নয়, এর পাতাও কিন্তু ভারী সুন্দর দেখতে, আপনারা দেখেই বুঝতে পারছেন। তাছাড়া এর স্বাদ, গন্ধ এবং গুণাগুণের জন্য দিনকে দিন এই উদ্ভিদ ভীষণ জনপ্রিয় হয়ে উঠেছে। এই যে এই উদ্ভিদটি দেখে রাখুন, এটা যেটা আমরা পাতাবাহার হিসেবে বাড়িতে লাগাই, সেই গাছ আর এই গাছের বোটানিক্যাল নামের মধ্যে কিন্তু সাদৃশ্য রয়েছে। এটাকে তো আমরা কলিয়াস বা কৈলাস বলি বাংলাতে। এটি এমনই একটি উদ্ভিদ যাকে লালন পালন করতে আপনার কোনো রকম উদ্বেগ পোহাতে হবে না। আর একে যতটুকুই যত্ন করবেন সেটা কিভাবে করবেন এই ভিডিওতে সেটা বলবো। তাছাড়া বলবো যে এর যে বিশেষ উপকারিতা রয়েছে সেটা কি এবং কিভাবে খেতে হবে। জানা আছে কিনা বন্ধুরা জানি না, এটা কিন্তু ল্যামিয়াসি পরিবারের অন্তর্ভুক্ত, মানে যেটা ওই পুদিনা পাতা আর কি। তো পুদিনা পাতার আমরা যে শরবত খাই, এটা থেকেও কিন্তু শরবত হয় এবং সেটা অত্যন্ত সুস্বাদু খেতে হয়। আর এই উদ্ভিদের বহুল প্রচলিত নাম যেহেতু কিউবান অরিগানো, তাই বুঝতেই পারছেন যে এটা কিন্তু রান্নায় ব্যবহার করা হয়, ঠিক যেরকম অরিগানো ব্যবহার করা হয় একই রকমভাবে। এর পাতার টেস্ট এবং গন্ধ কিছুটা কিন্তু মিন্টের মতো, মানে পুদিনার মতো, আবার কিছুটা অরিগানোর মতো। ভীষণ আশ্চর্যজনক এর পাতার গন্ধ, তীব্র অথচ ভীষণ মনোরম। এই পাতার আরেকটা দারুণ সুবিধে হচ্ছে যে এগুলো কাঁচাও খাওয়া যায়, যেরকম শরবতে খাই, আবার রান্না করে বা স্যুপ করে এবং ইটালিয়ান যেসব খাবার হয় সেরকম স্টাইলেও খাওয়া যেতে পারে। আর স্যুপ খাওয়ার কথা এই জন্যই বলছি যে এটা কিন্তু একটা খুব ভালো অ্যাপিটাইজার, আপনার ক্ষুধা বৃদ্ধি করবে। যেসব মায়েরা তাদের বাচ্চাকে ব্রেস্ট ফিড করান তাদের পক্ষেও এই পাতাগুলো খুব কার্যকরী।
কারণ এই পাতা খাওয়ার ফলে মায়ের ব্রেস্ট মিল্কের পরিমাণটাও কিন্তু বেড়ে যায়। বিভিন্ন রকমের রাসায়নিক উপাদান রয়েছে এর পাতায়, যেমন ফেনোলিক যৌগ, টারপেনেট এবং ফ্লাভোনয়েড সমৃদ্ধ। একটু যদি বিস্তারিতভাবে বলতে চাই তাহলে বলতে হয় যে মূল উপাদানগুলোর মধ্যে রয়েছে কার্ভাক্রোল, রোসমারিনিক অ্যাসিড এবং কোয়ারসেটিন ও এপিজেনিনের মতো বিভিন্ন ফ্লাভোনয়েড। কোনোভাবে আমাদের যদি সর্দি কাশি হয়, হাঁপানি হয়, ঠান্ডা লেগে যায়, তাহলে কিন্তু এই পাতা খেলে খানিকটা উপশম পাওয়া যায়। এছাড়াও এই পাতা আমাদের হজমে সাহায্য করতেও সক্ষম। যেমন ধরুন যদি কনস্টিপেশন হয় বা কারোর খিদে কমে যায়, তাহলে এই পাতা খেয়ে দেখা যায় তাতে কিন্তু খিদেটা বাড়বে এবং খাবারটা হজম হতেও সাহায্য করবে। এত কিছুর পাশাপাশি এই পাতায় কিন্তু রয়েছে অ্যান্টিফাঙ্গাল প্রপার্টিস, যার ফলে কি হয়, কোনো যদি স্কিনের ডিজিজ হয় বা কোনো ক্ষত থাকে তাহলে সেটা সারাতেও সাহায্য করে। এর এক একটা পাতা আপনি কোনো ভালো ব্যাটারে চুবিয়ে ভেজে নিলে একদম দুর্দান্ত স্বাদের পকোড়া তৈরি হবে। বাজার থেকে যেই জোয়ান আমরা মশলা হিসেবে কিনে খাই সেই জোয়ান আর এই জোয়ান গাছ কিন্তু এক নয়। আমি যতটা জানি যে এই আজোয়ান গাছের শুধু পাতাগুলোই কাজে লাগে। তবে দেখুন বীজের ধরনটা দেখতে কিন্তু অনেকটা এক। সব থেকে সুবিধে হচ্ছে যে এটার ডাল থেকে অনেক সময় শিকড় বের হয়, এই যে আমি দেখাচ্ছি, এই যে এই ডালটা আমি ভেঙে নিচ্ছি, এটাই আমি লাগাবো বাড়ি নিয়ে। এই যে দেখবেন এই ডালে কিন্তু শিকড় দেখতে পাচ্ছেন কি? এই যে দেখুন শিকড় বেরিয়ে আছে, লাগিয়ে দিলেই কোনো রকম একদম ধরে যায়, মাটি ধরে নেয়। আর গাছের খাবার দাবার সেরকম দিতে হয় না। আপনি যদি কিনে খাবার দিতে চান তাহলে মাসে, মাসেও না, দু মাসে একবার খাবার দিলেই হবে। সেটা আপনি উনিশ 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 দিয়ে দিতে পারেন, মানে নাইট্রোজেন সমৃদ্ধ খাবার দিলেই এনাফ। এখানে থাক, যাওয়ার সময় নিয়ে নেব। এর আগে আমি এও শুনেছি যে এই গাছ বাড়িতে থাকলে নাকি মশা মাছির উপদ্রব একেবারে হয়ই না, কিন্তু আমি আজকে স্বীকার করছি, আমি যে এখানে দাঁড়িয়ে আছি না, প্রচণ্ড মশা কামড়াচ্ছে আমাকে, আমি টিকতে পারছি না। তার মানে এই কথাটা ঠিক নয়। আবার এমনও হতে পারে যে এখানে আমাকে যেই সব মশারা কামড়াচ্ছে তারা হয়তো এমনও কোনো ভেষজ উদ্ভিদের রস খেয়ে এসেছে যাতে এই উদ্ভিদের গন্ধে তারা মানে কাবু না হয়। আসলে আমরাও তো দিন দিন কোনো প্রতিকূল পরিস্থিতিতে কোনো নতুন পন্থা অবলম্বন করে বেঁচে থাকতে চাই, তাই না? আর এই গাছের প্রতিকূল পরিস্থিতি হয় যখন খুব বেশি ঠান্ডা পড়ে, তখন কিন্তু একটু একে রোদে রাখার চেষ্টা করবেন। এমনিতে মোটামুটি ভালোই থাকে, তবে খুব বেশি ঠান্ডা পড়লে বা খুব বেশি জলের অভাব হলে ওরা কিন্তু একটু হলুদ হতে হয়ে যেতে চায় বা একটু জীর্ণ হয়ে যায়। আমার প্রতিবেশিনী বন্ধু যেই ডালটি আমাকে দিয়েছেন আমি সেটা এখানে লাগিয়ে দিলাম। এই টবে মাটি আগে থেকেই ছিল, এখানে আমি এই এটা দিয়ে একটু পুঁতে রাখবো, ঠিক শিকড় ধরে নেবে।
আর আমার গাছটা যখন ভালো হবে না আপনাদের দেব, আপনারা যদি কেউ কাছাকাছি থাকেন অবশ্যই পাবেন। বলে রাখছি, এরা কিন্তু দোআঁশ মাটি খুব পছন্দ করে এবং দেখতে হবে যে টবের জলটা বেরিয়ে যায় কিনা ঠিকঠাক। জল দাঁড়িয়ে থাকলে কিন্তু কোনো গাছই তা বেশি পছন্দ করে না। দেখুন, আপনি আমি তো জল খাই না বেঁচে থাকার জন্য, কিন্তু আমাদের যদি সারাদিন কেউ জলে ডুবিয়ে রাখে তাহলে আমরা কি বাঁচবো? সেরকমই। তবে ওদের পাতার থিকনেস এতটা পুরু যে সহজে পাতাগুলো জলের অভাবে কিন্তু নেতিয়ে পড়ে না, তাই বোঝা মুশকিল যে কখন ওদের জল লাগবে। আমরা মাটি চেক করে তবেই জল দেব।
আচ্ছা বন্ধুরা, আপনাদের কার কার বাড়িতে এই গাছ আছে আমাকে একটু কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি কেমন লাগলো সেটাও জানাবেন। কিছু ভুল ত্রুটি হলে ক্ষমা করে দেবেন।
ও দাঁড়ান দাঁড়ান, শেষে একটা গুরুত্বপূর্ণ কথা বলছি। কারোর ধরুন খুব কঠিন রোগ হয়েছে, তারা যদি ভাবেন যে এই পাতা খেয়ে সেরে যাবেন, সেটা ঠিক নয়। আপনি অবশ্যই একজন বিশেষজ্ঞের পরামর্শ নেবেন।
আপনারা সবাই খুব ভালো থাকুন আর গাছেরও যত্ন নিন।